ব্যবসায়ী বন্ধুরা, আজ থেকে ছয় সাত দিন আগে লেসের একটি ভিডিও দিছিলাম, আপনারা সবাই অনেক পছন্দ করছেন, সবাই বলতেছেন রিয়াজ ভাই লেস নিতে চাই, কিভাবে নেব, বা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ করছেন, আমার কাছে কালেকশন ছিল না তাই সবাইকে দিতে পারি নাই। আজকে নতুন কালেকশন আসছে, একটা একটা করে সবাইকে দেখাবো। নতুন কালেকশন আসছে, ভিডিওতে আমি রেট বলে দিতেছি ভাই, অনেকে আমার ইমুতে এসে রেট জিজ্ঞেস করেন, রেট ওই সময় বলা যায় না, দেখা গেছে অনেক মেসেজ একসাথে আসে, আমি সবাইকে তো আর পার্সোনালি বলতে পারি না। আমি আপনারা ক্যামেরাটা একটু সামনে আনো, আপনারা ডিজাইনগুলো দেখেন, রেটগুলো মনে রাখেন বা রেটগুলো একটু উনি নোট করে রাখেন। আমি যে রেট বলতেছি রেট এটাই, যে যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই এটা দেন ওটা দেন। এই কেমিক্যাল চিকন লেস, এই জায়গায় যত মডেল আছে, যা মডেল আছে আপনার মিনার, পাখা, যত বল, আপনার যা মডেল আছে সব দুশো টাকা, দুশো টাকা বান্ডেল, বাইশ গজ আছে। এটা ফ্রেশ কোয়ালিটিটা, অনেকে দেখবেন কমে বিক্রি করবে, লেস একটু কমে বিক্রি করবে, তবে কোয়ালিটি এত ফ্রেশ আসবে না। আপনারা ক্যামেরায় বুঝতেছেন কিনা আমি জানি না, ফ্রেশ এত এত ফ্রেশ আসবে না। আমাদের দেখেন যে কোনো মাল একদম ফ্রেশ মাল, যে এই মালটা দেখো, সবগুলো মাল ফ্রেশ, কোনো সমস্যা হবে না। তারপর আছে এই ফুল লেস, এই ফুল লেস যে কোনো জায়গায় দুশো বিশ টাকা করে বান্ডেল বিক্রি করতেছে, আমরা এই শুধুমাত্র লেগা দুশো টাকা বিক্রি করতেছি। এটা এক নাম্বারটা, কিন্তু এটার মধ্যে দুই নাম্বার হয়, দুই নাম্বারটা একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা অনেকে বিক্রি করে, এটা এক নাম্বারটা। তারপর আছে চায়না সিকোয়েন্স লেস, সরি এটা সিকোয়েন্স লেস না, এটা চায়না লেগে কেমিক্যাল লেস, সিকোয়েন্স লেসও আছে, পরবর্তীতে দেখাচ্ছি। এটা হলে গিয়ে আপনি চায়না কেমিক্যাল লেস, এটা একশো আশি টাকা বান্ডেল, পনেরো গজ হবে, একশো আশি টাকা। মডেলটা দেখেন, এটি মডেলের উপরে রেট নির্ভর করে, এটা ভালো কোয়ালিটিটা। এটার মধ্যে আরও চিকন মডেল হয়, চিকন মডেলগুলো রেট কম, চিকন মডেলটা আপাতত আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। চিকন মডেলটা চলে কম তাই আনি নাই। Sequence lace, China sequence lace তিনশো পঞ্চাশ টাকা মাত্র। সিকোয়েন্স দেখেন একদম ভরপুর সিকোয়েন্স, ছোটো ছোটো সিকোয়েন্স, অনেক সিকোয়েন্স। মানুষ অন্যরা আছে দেখছে একটা দুটো সিকোয়েন্স থাকে, একটু রেট কমে বিক্রি করে, একটা দুটো সিকোয়েন্সের লেস আমার কাছে নাই। তারপর আপনার আছে হলো গা কেমিক্যাল লেস চড়াটা, কেমিক্যাল লেস একটা আমি দেখাই, আজ থেকে সাত আট বছর আগে থেকে চলতেছে, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে এই লেসটা, এই লেসটা সবাই নিতে নিতে বোরিং হয়ে গেছেন, যে জামার নিচে সবসময় একটা লেসই দিতে হয়, সবসময় একটা লেসই, এছাড়া জামার নিচে লেস দেওয়ার জন্য কোনো লেস খুঁজে পান না। ওনাদের জন্য যে এই লেসগুলা, এগুলা বুরকার কালেকশন আছে, বুরকার কালারের জন্য অনেকে বুরকা ছোটো হয়ে যায়, তাই বুরকার কিছু কালার আছে, যেমন অ্যাশ কালার, আপনার পানি কালার, পিত কালার, নেভি কালার, যাদের বুরকা ছোটো হয়ে যায় ওরা নিতে পারবেন, জামার নিচে লাগাইতে পারবেন। লেসটা অনেক সুন্দর, আমি যদি খুলে দেখাই আপনারা বুঝতে পারবেন। একটা লেস খুলে দেখাই আপনাদেরকে, লেসটা দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এই সাত আট বছরের বোরিং ডিজাইন নিতে হবে না, এটা নিতে পারবেন।
তারপর কেমিক্যালের যে চাঁদ চাঁদওয়ালা যে লেসটা কেমিক্যাল আপনার এক ইঞ্চি, এক ইঞ্চির মধ্যে অনেক ডিজাইন হয়, এটা সবচেয়ে দামিটা, এটা ছয়শো টাকা বান্ডেল। তারপর এই বা এই লেসটা দেখেন, এটা খুব ভাইরাল প্রোডাক্ট বর্তমানে, খুব ভাইরাল প্রোডাক্ট। এটা এক ইঞ্চিটা কিন্তু, এটার মধ্যে হাফ ইঞ্চিও হয়, এটা এক ইঞ্চি সরি এটা দুই ইঞ্চিটা, এটার মধ্যে এক ইঞ্চিও হয়। এটা আপনার হলো গা চারশো পঞ্চাশ টাকা বান্ডেল, চারশো পঞ্চাশ টাকা। তারপর আর কি দেখাবো আপনাদের, এই যে এই লেসগুলো আছে পূজার জন্য খুব ভালো চলতেছে, যারা এখন তো ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো বা পূজা শেষ হয়ে যাব, পূজার জন্য খুব ভালো চলতেছে। বৌদিরা ব্লাউজের হাতায় দেয়, জামার নিচে দেয়। আপনার চারশো আশি টাকা বান্ডেল, চারশো আশি টাকা বান্ডেল, কোম্পানি দশ গজ বলে সাড়ে নয় গজের মতো হবে। তারপরে এইদিকে দেখেন কুচি লেস, কুচি লেস তো এটা সবাই জানেন ভাইরাল একটা প্রোডাক্ট। কুচি লেসের রেটটা অনেকটা কমছে, বর্তমানে দুশো টাকা করে বিক্রি করতেছি, দুশো টাকা করে কুচি লেস। তারপরে যে মিনাল ডলার লেস, এটা মাঝখানে অনেক চলছিল, এখন একটু কম চলতেছে, তাই কালার কম, তবে এটা আছে আমাদের কাছে। এটা তিনশো টাকা, আগে তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা কমছে, তিনশো টাকা। তারপরে এই ববিন লেসটা, এই ববিন লেসটা যদি আমি ব্ল্যাক কালারটা দেখাই, এই লেসটা দেখা আমি একদম ক্রাশ খেয়ে গেছি, লেসটা যে সুন্দর। এই যে লেসটা দেখেন, খুব কম প্রাইজের মধ্যে খুব সুন্দর একটা লেস, আপনার দুশো টাকা বান্ডেল, মাত্র মাত্র দুশো টাকা বান্ডেল। এক বান্ডেলে বিশ গজ থাকে, দশ টাকা গজ পাইকারি কিনা পড়ে, খুচরা চল্লিশ টাকা করে অনায়াসে বিক্রি করা যাবে, খুচরা চল্লিশ টাকা করে অনায়াসে এই মালটা বিক্রি করা যাবে। আপনার কালারগুলো দেখেন, কালারগুলো যে মাল্টি কালার আছে, পেস্ট কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, লাল আছে, রানী গোলাপি আছে, হালকা পেস্ট আছে, কালো আছে, সব রানিং কালার, রানিং যেই কালারগুলো হয় ওই কালারগুলো। এই আরেকটা লেস আছে, এটাও সেম রেটের দুশো টাকা বান্ডেল, বিশ গজ মাল থাকে। বিশ গজ বললে কোম্পানি হাফ গজ চার গিরা এগুলো কম দেবে, আপনাদের বুঝে নিতে হবে ভাই, আমি তো সবারই সব কিছু ভাইঙ্গা বলা যায় না। এই যে আঠারো মিটার, এটা ইন্ডিয়ান মাল তো, ইন্ডিয়া থেকে আঠারো মিটার আসে, আঠারো মিটার বিশ গজ ফুল হয় না, বিশ গজ থেকে একটু কম হয় আর কি। এটার দাম হলো গিয়ে আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা না সরি দুশো টাকা রাখা যাবে, আমরা দুশো বিশ টাকা আমরা বেচতেছি। কুচি লেস তো বললামই দুশো টাকা। আপনার এই যে চশমা লেস, চশমা লেস তো আজকে তিন চার বছর ধরে বেচতেছি, এখনও চলতেছে। আপনারা দেখাইলে যারা নতুন তারা দেখেন, এটি রানিং মাল, আমরা দোকানে সব কিছু রানিং মালই রাখি। চশমা লেস আপনার একশো নব্বই টাকা রাখা যাবে, চশমা লেস এতদিন দুশো বিশ টাকা ছিল, একশো নব্বই টাকা রাখা যাবে। আর চিকন চশমা লেসের কালার আছে, চিকন চশমা রাখা যাবে আপনার একশো আশি টাকা। তারপর এই আনমন কালারের লেসগুলো আছে, আনমন কালারের লেস জামার যে কোনো কালারের জামার সাথে মিলে, খুব ভালো মিলে যে কোনো কালারের জামার সাথে, এগুলো নিতে পারেন। এগুলো আপনার পাঁচশো টাকা বান্ডেল, এগুলো আছে পাঁচশো টাকা বান্ডেল। জরি বসানো লেসগুলো আছে, এগুলো নতুন বের হয়েছে ইন্ডিয়ান লেস, নতুন বের হয়েছে, খুব ভালো চলতেছে। এর আগের ভিডিওতে আমি বলছিলাম এগুলো আপনার একশো আশি টাকা করে, এর আগের ভিডিওতে দুশো টাকা ছিল মেবি, এখন একশো আশি টাকা করে। এগুলো আছে দুশো টাকা করে, এগুলো আছে দুশো টাকা। ওকে, আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যে কেউ চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। আপনার যদি দুই হাজার টাকা মাল নেন, কমপক্ষে দুশো টাকা অ্যাডভান্স দিতে হবে। পাঁচ হাজার টাকা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলেন, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। কারণ আমরা পাইকারি বিজনেস করি, পাইকারিতে আমাদের লাভ খুব সীমিত। সীমিত লাভের জন্য আমরা যে মালটা ছেড়ে দিলাম, অনেকে দেখা গেছে পেজে বা ইয়াই বিক্রি করে ওনারা মাল ছেড়ে দেয়, এক দুইজনে রিসিভ না করলে ওনাদের কোনো সমস্যা হয় না, একশো টাকা দুশো টাকা ঘাটতি গেলে ওনাদের কোনো সমস্যা হয় না। তবে আমাদের তো পাইকারি বিজনেস, আমাদের কাছে একশো টাকা অনেক কিছু। আপনি মালটা রিসিভ করলেন না, আমার একশো টাকা বা দুশো টাকা ডেলিভারি চার্জ আসলো, ওটা আমার দিতে হবে, ওটা আমাদের অনেক লস হয়।